ভাইয়ার আমার, অনেক মানুষ দেখি আহারে শহরে বন্দরে চলাফেরা করতে গেলে কত মানুষ দিনের বেলা হোটেল রেস্তোরাঁয় ওপেনে খাওয়া দাওয়া চলছে, তারা জানে না যে একটা রোজা না রাখলে কি পরিমাণ গুনাহ তার কাফফারা দিতে হয়। হাদিসে পাকের মধ্যে এসেছেন, কোন ব্যক্তি যদি শক্তি সামর্থ্য থাকার পরে মাহে রমজানের একটি রোজাকে যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, সে যেন অন্য মাসে ষাটটি রোজা সিরিয়াল অনুযায়ী একের পরে এক ষাটটি রোজা রাখবে, একের পরে এক একের পরে এক ষাটটি যদি রোজা একাধারে রাখা হয়, তারপর একটা রোজার যেই শূন্য স্থান সেটা পূরণ হবে না, ঠিক কিনা? তাহলে যদি ইচ্ছা শক্তি সামর্থ্য থাকার পরে কোন ব্যক্তি যদি একটি রোজাকে ছেড়ে দেয়, সে যেন ষাটটি রোজা রাখলেও এই একটি রোজার সমতুল্য হবে না, একটি রোজার সমপরিমাণ হবে না। অতএব যারা ইচ্ছাকৃতভাবে রোজাগুলো ছেড়ে দেন, আপনাদের কাছে অনুত অনুরোধ, আসুন মাহে রমজানে আল্লাহ পাকের একটা নিয়ামত, এই রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস তাকওয়া অর্জনের মাস, রমজান মাস আল্লাহর পক্ষ থেকে মুমিন বান্দাদের জন্য আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার একটা অন্যতম মাস। এজন্য আমরা যারা ইচ্ছাকৃতভাবে রোজাগুলো ছেড়ে দিয়েছি, বিগত দিনে যারা ছেড়ে দিয়েছি রাখতে পারে নাই, তাদের কাছে অনুরোধ থাকবে আমরা যেন রোজাগুলো রাখি। রাখলে ফায়দা কি শুনেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আ'তাশা নাফসাহু ফি সাইফিন সাকাহু আল্লাহু ইয়াউমাল কিয়ামাতি। যে ব্যক্তি মাহে রমজানে এই রমজান মাসের রোজাগুলো রাখতে গিয়ে পিপাসার্ত অবস্থায় কষ্ট করে ধৈর্য ধারণ করে রমজান মাসের রোজাগুলো রাখবে, পানির পিপাসায় বান্দা ক্লান্ত হয়ে যাবে, আবার বিশ্রাম করবে, আর পানির কাছে গিয়া বলবে, পানি রে, আমার তো মনে চায় এই টাঙ্কির পানি যত আছে সব আমার মনে হয় কলিজাটা এমন শুকায় গেছে, এই টাঙ্কির সব পানিগুলো পান করলেও মনে হয় আমার কলিজা ঠান্ডা হবে না। এরপরও পানির দিকে তাকায় বলতেছেন, পানি আমি খাইতাম কিন্তু খাই না, একমাত্র কার ভয়ে? রোজাদার কার ভয়ে খায় না? আল্লাহ তাআলার ভয়ে পান করি না। আল্লাহ তাআলা বলবেন, ও দুনিয়ার মানুষ, মান আ'তাশা নাফসাহু, যারা নিজের কলিজাকে শুকায় রাখছিল আল্লাহর ভয়ে, যারা নিজের পিপাসার্ত জিহ্বাকে শুকায় রাখছিল আল্লাহ তাআলার ভয়ে, যারা নিজের ক্লান্ত দুর্বল শরীর নিয়ে পানি খাওয়া থাকা সত্ত্বেও, পকেটে টাকা থাকা সত্ত্বেও, ঘরে খাদ্যের কোনো অভাব নাই, তারপরও আল্লাহকে রাজি খুশি করার জন্য রোজা রেখেছো, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাকাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি হাউজ কাউসার, কিয়ামতের দিন আল্লাহ ওই বান্দাকে হাউজে কাউসার পান করাবেন। সুবহানাল্লাহ। এজন্য দোস্ত বুজুর্গ, বাকি দিনের যেই রোজাগুলো আছে রাখার জন্য চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। অন্য একটি হাদিসের মধ্যে আবু উমামা নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জলিল কদর সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আতাইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাছে একজন সাহাবী নাম হলো আবু উমামা, তিনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মুরনি বিআমালিন ইয়াদখুলুল জান্নাতা, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন যে আমলের বিনিময়ে আমি জান্নাত পেতে পারি। সুবহানাল্লাহ। একজন সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। আসার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুরনি বিআমালিন, আমাকে এমন কিছু আমলের কথা বলে দেন, ইয়াদখুলু বিল জান্নাতি, যে আমলের বিনিময়ে, যে আমলের উসিলায় আমি জান্নাতে যেতে পারি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকা বিসসাওম, তুমি রোজা রাখো, আর রোজার পুরস্কার, রোজার সবর, রোজার ধৈর্য, এই ধৈর্যের পুরস্কার হলো একমাত্র জান্নাত। সুবহানাল্লাহ। তাই সেখান থেকে আমরা বুঝতে পারলাম নবীজির কাছে একজন সাহাবী গেলেন, জান্নাতের কিছু আমল চাইলেন। আল্লাহর নবী বললেন, যাও, আমি তোমাকে জান্নাতের আমল দিয়া দিলাম, তুমি আলাইকা বিসসাওম, তুমি রোজা রাখতে থাকো, আল্লাহ তাআলার এই রোজার বিনিময়ে আল্লাহ রোজার পুরস্কার হিসাবে তোমাকে জান্নাত দান করবেন। সুবহান।